আসলে রিফার কী এমন হয়েছে যে রিফা 7 দিনের বেশি আর বাঁচবে না?
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।
আমি কাল যখন রিফার সাথে দেখা করতে গেলাম, ডাক্তার আমাকে ওই কথাটা বলবে আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আসলে কি বলতো, কোনো জিনিসকে যখন খুব করে চাওয়া হয় না বা আশা করা হয় না যে ওই জিনিসটাকে আমি পাবো, সেই জিনিসটাকে কখনো পাওয়া হয় না।
আয়না মন ভাঙায় না, না রাখা কিছু।
তো গাইস, ব্যাপারটা হয়েছে কালকে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম রিফার নিয়ে, ঠিক আছে, মানে রিফা বলেছিল যে ওর নাকি শরীর খারাপ, ও বাঁচবে না, এক সপ্তাহ টাইম দিয়েছে। তখন আমি বললাম শেষের দিকে যে আমি যাচ্ছি, তুমি রিপোর্টগুলো নিয়ে আসো, কী হয়েছে না হয়েছে দেখবো। তো যারা ভিডিওটা দেখেছো তারা জানবে, আর যারা দেখোনি ওই ভিডিওটাকে দেখে আসতে পারো, ঠিক আছে। তো কালকে আমি ওর কাছে গিয়েছিলাম, গিয়ে মানে ভিডিও করিনি, ঠিক আছে। হয়তো তোমরা ভাববে যে ভিডিও করে না কেন। দেখো, একটা ভালোবাসার মানুষের যখন কিছু হয় না, সেই জায়গায় ভিডিও ফিডিও ম্যাটার করে না। আমি যে ফোনটা বের করে ভিডিও করবো, কী হয়েছে না হয়েছে জিজ্ঞাসা করবো, ওটা আমার দ্বারাই হচ্ছিল না। আমি জাস্ট ওর মুখের দিকে তাকিয়েছিলাম বা আমার পাশে ছিল, আমি জাস্ট দেখছিলাম যে এত সুন্দর মানুষটা এভাবে কীভাবে হতে পারে, এই জিনিসটা কীভাবে সম্ভব। মানে এক সপ্তাহ টাইম দিয়েছে, ডাক্তার এসে বলছিল। তারপর আমি ওকে বললাম যে কোন ডাক্তারখানায় গিয়েছিলে চলো। আমি গিয়েছিলাম ওর সাথে ডাক্তারখানায়। ডাক্তারের কাছে গিয়ে আমি রিপোর্টটা নিয়ে যখন গেলাম যে ডাক্তারবাবু এরকম কী, এগুলো কী হয়েছে না হয়েছে আমাকে একটু খুলে বলো। তখন বললো যে ওর পেটে একটু প্রবলেম আছে, ঠিক আছে, মানে গ্যাসের প্রবলেম আছে, গ্যাস টাইপের। তো গ্যাসের জন্য মানে ভালো ডাক্তার দেখাতে হবে বা চিকিৎসা করতে হবে। কিন্তু আমি তখন জিজ্ঞাসা করলাম যে চিকিৎসা করতে হবে, ডাক্তার দেখাতে হবে, সব ঠিক আছে, বাট এরকম কীভাবে হতে পারে শরীরটা খারাপের জন্য এই এক সপ্তাহের? বলছে এটা কে বলেছে? আমি বলছি কেন, রিপোর্টে এরকম কিছু নেই? বলছে না তো। তখন আমি জাস্ট রিফাকে বললাম, আচ্ছা রিফা, তুমি যে বললে এরকম এরকম এক সপ্তাহ ডেট আছে, এক সপ্তাহের মধ্যে আমার এ হয়ে যাবে, তো এগুলো কী? তখন বলছে যে দেখো আমার ভালো লাগছিল না কিছু, আর এই রিপোর্টটা এরকম খারাপ রিপোর্ট এসে ডাক্তারবাবু বললো যে ভয়ের কারণ আছে, তো সেই কারণে আমি তোমাকে এরকম করে বলেছিলাম, তো তার জন্য আমি মাপ চাইছি, আর আমার কিছু হয়ে গেলে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। অনেকটা খারাপ লাগছিল ওর কথাটা শুনে। ও মানে সিরিয়াসলি বলতে, যখন একটা ভালোবাসার মানুষের কিছু হয় না, শরীর খারাপ বলো বা জান খারাপ, বা একটু যদি কেটেও যায় ব্লেড ফ্লেড দিয়ে বা বটি দিয়ে, মানে হাতটা যদি কেটেও যায় না একটুখানি, বুকের ভিতরে আঘাতটা এত জোরে লাগে যেন মনে হয় যে কেউ হাতুড়ি মেরে দিয়েছে।
বৃষ্টি কেন
এবার তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে, দাদা রিফা দিদির কী হয়েছে, রিফা দিদির কী হয়েছে, রিফা দিদির জন্য চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। মানে কালকে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, ঠিক আছে, যে সুস্থ হয়ে যাবে, আল্লাহ ভালো করে দেবে, ঠাকুর ভালো করে দেবে, ওপরওয়ালা ভালো করে দেবে, ওপরওয়ালার কাছে প্রার্থনা করছি, মানে বিভিন্ন ধরনের কমেন্ট এসেছে। তো তোমাদের কমেন্টগুলো দেখে না অনেকটা খুশি লাগছিলো বা ভালো লাগছিলো যে না, মানুষ আছে, পাশে আছে, মানুষ খারাপ টাইমে পাশে থাকে। তারপর আমি রিফার কাছে গিয়ে মানে অনেকক্ষণ ছিলাম, ওর সাথে কথা বলেছিলাম। ওর মায়াবী চোখটা দেখে না অনেকটা খারাপ লাগছিলো যে এই মেয়েটা এরকম কীভাবে হতে পারে, বা আমি যে জিনিসটা চাই সেটা কেন আমার কাছ থেকে হারিয়ে যায়। অনেক করে ভাবলাম, ভাবার পরে রিফাকে বললাম যে দেখো কিছু হবে না, আমি আছি পাশে, তুমি চিন্তা করবে না, বাকি তোমার ফ্যামিলির লোকও তো আছে পাশে, তো কিছু হবে না, ওরকম কিছু ব্যাপার না। তারপর ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম যে এটা কি ঠিক হতে পারে এরকম এরকম, তখন বললো যে হ্যাঁ ঠিক তো হবে, ভালো ডাক্তার দেখাতে হবে, চিকিৎসা করতে হবে, বড়ি ওষুধ ঠিকঠাকভাবে খেতে হবে। তো আমি রিফাকে বুঝিয়ে দিয়ে এসেছি, দেখো ঠিকঠাকভাবে বড়ি ওষুধ খাবে, যাও বাড়ি চলে যাও। ওকে বুঝিয়ে ভাজিয়ে বাড়ি পাঠিয়েছি। এবার তোমরা অনেকেই ভাবতে পারো যে দাদা তুমি ওখানে গেলে রিফাদির সাথে ভিডিও করলে না কেন। দেখো সত্যি কথা বলতে তোমরা হয়তো ভাবছো যে ভিডিও করলাম না কেন, কিন্তু কিছু কিছু মানুষের মাথায় দিমাগে কী চলে জানি না, তারা বলবে ভাই একটা মেয়ের এত শরীর খারাপ বা একটা মানুষের এত শরীর খারাপ, তুই সেই মুহূর্তে এটা ভিডিও কীভাবে বানাচ্ছিস, ভালোবাসার মানুষের পাশে না থেকে তুই ভিডিও বানাচ্ছিস কীভাবে? সেই কারণে আমি ভিডিওটাও করিনি। আর আমার নিজের মনটাও চাইলো যে না আমার দ্বারাই হবে না, ক্যামেরা আমি বের করতে পারবো না। অথচ রিফা আমাকে বললো যে ভিডিও করবে নাকি, ভিডিও করলে করো। আমি বললাম না বাদ দাও, ভিডিও ফিডিও আগে না, আগে তুমি তোমার শরীরটা ঠিক হোক, তারপরে সব কিছু হবে। তো আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, দোয়া চাও বেশি বেশি করে রিফার জন্য, আশীর্বাদ করো যেন শরীর ঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যায়, যেন আবার আগের মতো হতে পারে। একটা ভালোবাসা মানুষের যখন কোনো কষ্ট হয় বা কিছু হয় না, সে ভালোবাসার মানুষটাই জানে যে। আর শেষে আমি একটা কথাই বলতে চাইবো তোমাদের সবাইকে, ভাই দিল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমি দেখেছি একটা জিনিস লক্ষ্য করে, আমি যখন কোনো সময় কোনো খারাপ পথে থাকি বা খারাপ সিচুয়েশানে থাকি না, তোমরা এক মুহূর্তে আমার কাছে চলে আসো, আমাকে মোটিভেট করো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে ভালোবাসা দাও যে দাদা টেনশন করো না, চাপ নিও না, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তোমাদের এই কমেন্টগুলোর জন্য আমার মুখে হাসি বেরিয়ে আসে ভাই, এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো, মানে ধারণার বাইরে। আমি হয়তো কোনোদিন দেখিনি অন্য অন্য ইউটিউবার যারা আছে তাদের ভিডিওতে এত কমেন্ট দেখি না বা এত সুন্দর সুন্দর কমেন্ট দেখি না। তাদের ভিডিওতে যখন আমি কমেন্টগুলো চেক করি প্রায় কমেন্টে গালাগালি থাকে বা উল্টো পাল্টা কমেন্ট থাকে, কিন্তু আমার কমেন্টে ভাই সিরিয়াসলি তোমরা কোনোদিন আমাকে গালাগালিও দেও না, কোনোদিন খারাপ কিছু বলো না, তোমরা সবসময় আমাকে ভালো জিনিসটাই বলো, ভালো জিনিস করতে বলো। তো তোমাদের কমেন্টগুলো দেখে অনেক ভালো লাগে। আর যারা যারা জানতে চেয়েছিলে রিফা দিদির কি হয়েছে, তো তোমাদের সবাইকে আমি খুলে বলে দিই ব্যাপারটা। দেখো, রিফার যে রিপোর্টটা হয়েছিল সেই রিপোর্টের মধ্যে ছিল যে গ্যাসের একটা প্রবলেমের জন্য কিছু একটা হয়েছে, ঠিক আছে, পেটের মধ্যে মানে ইনফেকশন টাইপের হয়েছে। তো সেটাকে বড়ি ওষুধ খেয়ে বা ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। কিন্তু রিফা ওটাকে খারাপভাবে নিয়েছিল, ভেবেছিল যে ও এক সপ্তাহের মধ্যে বাঁচবে না, এই বাঁচবে না। ও কি ভেবেছে যে ডাক্তার ওকে বলছে না যে এক সপ্তাহ বাঁচবে না, কারণ ওর ফ্যামিলির লোকের মুখটা দেখে ও ভেবেছে যে ও হয়তো মরে যাবে বা এরকম কিছু। সেই জন্য ও আমাকে বলে দিয়েছে যে ডাক্তার এরকম বলেছে। বাকি আমি ডাক্তারবাবুর সাথে কথা বলে নিয়েছিলাম, কোনো ওরকম ব্যাপার না, বড়ি ওষুধ খেতে বলেছে, ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করতে বলেছে, সব কিছু ঠিক হয়ে যাবে। তো তোমরা দোয়া আশীর্বাদ যেভাবে করছো করতে থাকো, তাহলে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। সবসময় একটা জিনিস মাথায় কি রাখতে হবে বলো তো, ডাক্তারদের সব কিছু হয় না, উপরওয়ালা বলে একজন হয়, সে যেটা চাইবে সেটাই হবে। তো তোমরা তার জন্য একটু বেশি বেশি করে দোয়া চেয়ে দিও, আশীর্বাদ করে দিও। আর সবশেষে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাইবো, দেখো যে যার প্রিয় মানুষকে ভালোবাসো বা ভালোবাসতে, একটা কথাই বলবো, প্রিয় মানুষের যখন কিছু শরীর খারাপ বা কিছু হবে না, কিছু দেখার দরকার নেই, প্রিয় মানুষটাকে ঠিক করার জন্য আগে বেরিয়ে যাও। সত্যি কথা, প্রিয় মানুষ হারিয়ে গেলে কিছু পাবে না, যে প্রিয় মানুষ তাকে নিয়েই থাকতে হয়, কারণ প্রিয় মানুষ একবারই আসে, বারবার না। তো যাই হোক, আমি এখন রিফাকে কল করি একটুখানি, ঠিক আছে, ওর শরীরটা কেমন আছে জাস্ট তোমাদের সামনে জিজ্ঞাসা করে দেখবো, ওর নিজের মুখ থেকে নিয়ে শোনো কি বলছে। হ্যালো রিফা,
হ্যাঁ,
কেমন আছো?
ভালো আছি এখন মোটামুটি।
বড়ি ওষুধ খেয়েছো?
খেয়েছি।
আচ্ছা, তুমি কালকে যে হঠাৎ করে ওরকম ধারা কথাটা বললে, বলে যে আমাকে ডাকলে যে আমি বাঁচবো না এই সেই, তুমি এটা কিভাবে আমাকে বলতে পারলে বলো তো? ডাক্তারকে যখন জিজ্ঞাসা করলাম ডাক্তার কি বললো শুনলে তো?
হ্যাঁ, শুনলাম তো।
তাহলে তুমি আমাকে ওরকম করে কেন বলেছিলে?
হ্যাঁ, আমার তো কি হয়েছে, আমার ফ্যামিলির লোক তোমাকে বলতে চাই না, তাই না আমি তোমাকে বলি তুমি ডাক্তার বাড়ি নিয়ে যাবে আমাকে, নিয়ে যে দেখবা কি হয়েছে না হয়েছে, ওই জন্য তোমাকে ডাকলাম।
দেখো, তোমার শরীরটা খারাপ ঠিক আছে, তোমার কিছু হয়নি আর তোমার কিছু হবেও না, বুঝতে পেরেছো তো? মানুষ আছে, মানুষ দোয়া করছে, মানুষ আশীর্বাদ করছে, সব ঠিক হয়ে যাবে। প্লাস তোমার ওরকম কিছু রোগ হয়নি যে তুমি এ হয়ে যাবে, মানে বলতেও পারছি না আমি, ওরকম ফালতু কথা আর কোনোদিন বলবে না, ঠিক আছে? তো বড়ি ওষুধগুলো কিচ্ছু হবে না, তো বড়ি ওষুধগুলো টাইম টাইম খাবে, ঠিক আছে, সব কিছু ঠিক হয়ে যাবে, চিন্তার কিছু নেই।
যদি কিছু হয়ে যায়।
আর আমি একটা ভিডিও করছি এখন, তো তুমি সবাইকে বলে দাও তুমি কেমন আছো, একটু বলে দাও।
হ্যাঁ গাইস, আমি এখন খুব ভালো আছি, তোমরা দোয়া করো বেশি বেশি করে যাতে আমি ভালো হয়ে যাই।
একদম তোমরা সবাই দোয়া আশীর্বাদ করো রিফার জন্য, যেন রিফা ভালো হয়ে যায়। যাই হোক, তোমাদেরকে এই আপডেটটা দেওয়ার ছিল, এই আপডেটটা দিলাম, কারণ তোমরা অনেকে কালকে কমেন্ট করেছিলে যে রিফাদির কী হয়েছে বলো বলো বলো। তো তোমাদেরকে না বললে আমিও থাকতে পারি না, কারণ তোমাদেরকে আমি আমার সব মনে করি, সে কারণে তোমাদেরকে এটা বললাম। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই, কী হয়েছে না হয়েছে সবটাই জানালাম। আর যেভাবে তোমরা পাশে আছো, ছোটো ভাইটার সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, সেভাবে সাপোর্ট ভালোবাসা দিতে থেকো। তোমরা আছো বলেই আমি এত কিছু করতে পারছি, লাইফে এত দূরে এগোতে পারছি, তোমরা না থাকলে কোনোদিনই সম্ভব না। এভাবে পাশে থেকো, দেখা হবে নতুন কোনো ভ্লগে বা ভিডিওতে। তো তুমি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.